বন্ধুরা সবাই কোথায়? গাছ পাকা টমেটো কার কার খেতে পছন্দ? চলে আসো বন্ধুরা। সবাইকে জুমা মোবারক। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো তোমার দোয়ায় ভালো আছি, বিশেষ করে তোমাদের দোয়ায়। তো যাই হোক, আমি কিন্তু সকালবেলা মানে রান্নাঘরে কাজ করছিলাম। তো এর মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে আবার ছাদ থেকে ডাকছিল বারবার যে উপরে চলে আসো, পাকা টমেটো পেকে গেছে, সরি কাঁচা টমেটো পেকে গেছে, নিয়ে যাও। তো আমি ভাবছিলাম তাহলে নিয়ে আসি। এমনিতেও আমার পাকা টমেটো খেতে ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম, আমার বাবা যখন বাজার থেকে পাকা টমেটো নিয়ে আসতো কিনে, তখন কিন্তু আমি ধুয়ে সেটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাম, আমার কাছে ভালো লাগতো। তো যাই হোক, আর এখন অবশ্য সেরকমভাবে খাওয়া হয় না, কিন্তু আমি কিন্তু ইদানিং খাচ্ছি। আরেকটা আনন্দের বিষয় হচ্ছে ঢাকা শহরের বাড়িতে থেকে এভাবে গাছ থেকে টমেটো পেড়ে খাওয়া, এটা কিন্তু একটা বিরাট আনন্দের আমি মনে করি। তো যাই হোক, আসলে অনেকেই আছে যারা নাকি ছাদের মধ্যে অনেক ধরনের সবজি বলেন, ফুল ফল যেটাই বলেন না কেন চাষ করেন বা রোপণ করেন। তো আসলে সেটা তারা বুঝতে পারবে সেই ফিলটা আসলে, যে গাছ থেকে নিজের হাতে পেরে সেই সবজি বলেন যা ফল বলেন যেটাই বলেন না কেন পেরে খাওয়ার আনন্দটা আসলে অন্যরকম। আমার কাছে কিন্তু আসলে এই বিষয়গুলো খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু ডান বাম কোনো দিকে না তাকিয়ে আমি টমেটোগুলো পেরে নিচ্ছিলাম। এইদিকে দেখতে পাচ্ছেন আলফাস চলে আসছে, আমার হাজব্যান্ড সবাই ছাদেই ছিল। তো আসলে মানে আমি জানতাম না অনেক মানে কোনা কাঞ্চি কি বলে ভিতরে, এখানেও দেখলাম একটা অনেক বড় টমেটো ছিল, তো সেটাও আমি পেরে নিলাম। তো অনেকগুলো টমেটো হয়ে গেছিলো মাশাআল্লাহ। তো আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে কি কি করবো টমেটো দিয়ে, তো বললো যে এটা ভাজি করো নতুবা ডাল রান্না করো। তো যাই হোক, আমি কিন্তু ভাজি বা ডাল দুটোই রান্না করেছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা টমেটো মিয়া, সে নিচে ছিল, তো তাকে আবার আমি একটু ছিঁড়ে নিলাম। তো যাই হোক, আর এখানে আমাকে হেল্প করছিল আলফাস। তো আমি আরও দেখতে চাচ্ছিলাম যে আরও কোথাও কিছু আছে কিনা, তো এখানে দেখলাম সেখানেও টমেটো দেখলাম পড়েছিল, একটা পাকা টমেটো। যারা যারা আমার ছাদ বাগানে টমেটো দেখে খেতে ইচ্ছুক তারা প্রত্যেকে চলে আসবেন বাসায়, আপনাদের সবাইকে আমি টমেটো দিব। সবাই আপনারা বলবেন এত টমেটো, হ্যাঁ এত টমেটো, প্রয়োজন লাগলে একটা একটা করে দিব, কিন্তু তারপরে সবাইকে দিব। দিয়ে খাওয়ার মজাটাই আসলে আলাদা। আর এদিকে যেটা হয়েছে, হঠাৎ করে আমি একটু এদিকে তাকালাম, তাকানোর পর মানে যেটা দেখলাম যে গোলাপ ফুলগুলো ফুটেছিল। মানে আমার ছাদ বাগানে যেটা হয় বেশিরভাগ সময়, হয়তো ভিডিওতে এত এভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি যখন সামনে থেকে দেখলাম মানে আমার কাছে এত ভালো লেগেছে। মানে প্রতি সময় দেখা যাচ্ছে যে এখন গোলাপ গাছে গোলাপ ফুটে থাকে, আর এই দৃশ্যগুলো মানে খুবই ভালো লাগে দেখতে। তো যাই হোক, ফুলগুলো কিন্তু ফোটে আবার নিজে থেকে ঝরে মাটিতে পড়ে যায়। এই দৃশ্যটা আমার কাছে ভালো লাগে না। তবে এতটুকু সান্ত্বনা পাই যে নিজের গাছ থেকে ফুলটা হয়ে নিজেই ঝরে যায়। বিশেষ করে আসলে এই ব্যাপারটা আমি মানতে পারি, কিন্তু আমরা নিজেরা বা কেউ যদি আমরা ফুলটা গাছ থেকে ছিঁড়ে মানে মানে নষ্ট করে দেই, এই জিনিসটা আমি মানতে পারি না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আল্লাহ কত রকম কত সুন্দরভাবে কত কিছু দুনিয়াতে দিয়েছেন এবং সৃষ্টি করেছেন, যে জিনিসটা আসলে আমাদের কাছে আসলে অনেক ভালো লাগে। আল্লাহর সৃষ্টির কোনো জিনিসই আসলে আমরা শুকরিয়া করে শেষ করতে পারবো না। তো যাই হোক, টমেটো কিন্তু পাড়া শেষ হয়ে গেছে, অনেকগুলো টমেটো ছিল। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আরও যাতে সুন্দর করে হতে পারে এবং সবাইকে নিয়ে যাতে খেতে পারি। তো এখানে কিন্তু কাঁচা টমেটো বেশি ছিল, পাকা যেগুলো ছিল সেগুলো প্রতিদিনই আমরা কিছু কিছু করে পেরে পেরে খাচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা গোলাপের গাছ, এখানে কিন্তু ফুলগুলো সব শুকিয়ে গেছে। মানে কি বলবো আর কি, ফুল ফোটে, ফুল ঝরে, ফুল শুকিয়ে যায়, একসময় বিলীন হয়ে যায়, এটাই হচ্ছে নিয়ম। তো ফুলটা কিন্তু আসলে সুন্দর ছিল। এই ফুলটা ছিল গোলাপি আর ওটা ছিল খয়েরি গোলাপ। আসলে মানে ফুলের সৌন্দর্য সে নিজেই, আর কি বলবো আমি। তো যাই হোক, এখানে ফুল টুল দেখে তারপর আমরা আসলে বেশিটা সময় থাকতে পারলাম না, কারণ আমাকে এখন চলে যেতে হবে। কারণ সকালবেলা আমি আসলে চলে আসছিলাম ছাদে, আর এই সময়টা তো আজকে শুক্রবার যেহেতু জুমার দিন, তো সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে আমার প্রচুর ঝামেলা ছিল, মানে তৈরি করার জন্য একটা ঝামেলা যাচ্ছিল। তো এখন আমি নিচে চলে যাব আসলে। আর এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাকের দানা, আর এই দানা আপনারা অনেকেই, আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ পছন্দ। এছাড়া কিন্তু আমরা তেমন একটা খাই না, শুধুমাত্র আমার শাশুড়ি মাই খায়। তো তাকে আসলে ভাজি করে দেই সেগুলা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর কাঁচা টমেটোগুলো হয়ে আছে। অনেকেই কিন্তু আছে কাঁচা টমেটো খেতে পছন্দ করেন, বাট আমার কেমন যেন লাগে, আমি খেতে পারি না। তো এগুলো পাকার অপেক্ষায় থাকলাম। আর ওই যে আকাশে দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই ওই যে পাখিগুলো উঠছে, তো আমি ওদেরকে একটু ভিডিও করলাম। তো যাই হোক, এখন যেহেতু সকালবেলা আর ওরা যেহেতু খেলা করছে আকাশে বাতাসে, সেই সাথে আমিও কিছু টমেটো নিয়ে খুশি মনে বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক জুমা মোবারকের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।